আজ শুক্রবার রান্না করব খাসির মাংস। বাজার থেকে খাসির মাংস নিয়ে আসলো। আর খাসির মাংসগুলো কিন্তু অনেক সুন্দর, মাংসগুলো অনেক পরিষ্কার, অনেক সুন্দর, সবগুলোই মাংস ভালো মাংস। আর এখানে নিয়ে এসে বাসমতি চাল। বাসমতি চালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে ছেঁকে রেখেছি, খুব সুন্দর। আর বাসমতি চালের ভাত দিয়ে এরকম ঝোল ঝোল করে রান্না করা খাসির মাংসের সাথে অসাধারণ স্বাদ। এখন রান্নাটা চুলায় বসাই দিব, আপনারা পাশে থাকেন আর কীভাবে রান্নাটা করি তা অবশ্যই দেখেন। এখানে বসাই দিলাম বড় একটি পাতিল, আর এখানে সরিষা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সরিষা তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মাঝে দিয়ে দিলাম কুচি কুচি করা পেঁয়াজ। আর সরষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর এরকম দেখেন ফেনা ফেনা হয়ে যায়। সরষের তেল আর পেঁয়াজ রসে একদম ফেনা হয়ে গেছে। আর এখানে তেজপাতা দিয়ে দিলাম, আর বাকি ময় মশলাগুলো দিয়ে দিব এখন এক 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 করে। সরষের তেলের রান্না কিন্তু অনেক মজা। আর সরষের তেল দিয়ে আমরা রান্না করি, এটা যারা আমার রান্না দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন। আর পেঁয়াজগুলো কিন্তু বাদামি কালার হয়ে আসতেছে, বাদামি কালার হয়ে আসলে কিন্তু আদা রসুন দিয়ে দিব। আর এক এক করে সব মশলা দিয়ে দিব। দেখতেই পারতেছেন কত ফেনা উঠছে অরিজিনাল সরষের তেল। বাজার থেকে হৌরা কিনে কিন্তু ভাঙ্গায় নিয়ে আসে। এক পাতিল ফেনা হয়ে গেছে। মাংসগুলো কিন্তু একদম টাটকা, বাজারে গিয়ে নাকি টাটকা এরকম খাসির মাংস পাইছে, এর জন্য নিয়ে আইছে। আর আজ শুক্রবার অবশ্যই খাসির মাংস আর বাসমতি চাল দিয়ে ঝোল ঝোল করে আলু দিয়ে রান্না করে দিব, অসাধারণ স্বাদ। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এখানে কিন্তু আদা রসুন পেস্ট করে দিয়ে দিলাম, পেস্ট আদা রসুনটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর আদা রসুনটা কিন্তু আগে থেকে ব্লেন্ডার করে ফ্রিজে রাখা দেই, রান্নার সময় এটা বাটাবাটির ঝামেলাটা এটা আলাদা একটা অপশন। ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন বাদ বাকি মশলা দিয়ে দিব, সব মশলা দিয়ে হলুদ, মরিচ, জিরা আর ধইনা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে মাংসগুলো এক এক করে দিয়ে দিব। মাংসগুলো ধুয়ে ভালো করে ছেঁকে রেখেছি।
খাসির মাংস, 1 কেজি খাসির মাংস 1200 টাকা। খাসির মাংস কিন্তু অনেক দাম। মাংসটা কিন্তু মশলার সাথে একদম সুন্দরভাবে পারফেক্টভাবে মিশিয়ে দিব। খুবই সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা কষানো কষানো হয়ে গেছে খাসির মাংস। সারাদিন রান্না বান্না করেও শ্বশুর বাড়ির মানুষের মন পাওয়া যায় না। হায় রে শ্বশুর বাড়ির মানুষ, ওরা যে পরের বাড়ির মেয়েকে কি মনে করে আল্লাহই জানে। এই শীতে শাশুড়ি আম্মাজান বলতাছে হাজবেন্ডকে, তোর বউ তো আমাকে এই শীতে একটা দিনও নাস্তা বানিয়ে দেয় নাই সকাল সকাল। হাজবেন্ড আবার বলতাছে, মা তোমার জন্য শীত আইছে, আমার জন্য শীত আইছে, আমার বোনের জন্য শীত আইছে, আমার ভাইয়ের জন্য শীত আইছে, কিন্তু পরের বাড়ির ওই মেয়েটা ওর জন্য কি শীত আসে নাই? একটু নাস্তাটা দেরি করে খেলে কি হয়? একটু নাস্তাটা দেরি করে খাও না, শীতের দিন সকালে হয়তো সকাল ঘুম থেকে উঠেই নাস্তাটা তৈরি করতে হয়। ঠান্ডা যেমন তোমাদের লাগে, এমন তো পরের বাড়ির মেয়েটাও লাগে। স্বামীর এই কথা শুনে আমার মনটা ভরে গেল গর্বে। নিজের পছন্দ মতো বিয়ে করে হয়তো আমি ভুল করি নাই। খাসির মাংসটা কিন্তু আলু দিয়ে দিলাম, কাঁচা আলু, এই যে দেখতে পাচ্ছেন খাসির মাংসের সাথে নতুন আলু দিয়ে রান্না করব। খাসির মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষা কষা করে এখন ঝোল দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন পরিমাণ মতো ঝোল দেওয়ার জন্য। আর আলু দিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এরকম নতুন আলু দিয়ে খাসির মাংস ঝোল ঝোল করে রান্না করে খেলে কিন্তু অনেক মজা, অনেক স্বাদ। তারপরও আছে এই যে বাসমতি চালের ভাত, উফ কি যে স্বাদ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস আর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। খাসির মাংস রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আলুগুলোও কিন্তু এখন সিদ্ধ হয় নাই, মাংসগুলোও সিদ্ধ হয় নাই। আর খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে আপনার ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে, খুব সুন্দর হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাংসগুলো কিন্তু একদম সুন্দরভাবে নরম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যে আলুগুলো সিদ্ধ হয়ে ভেঙে গেছে। আর ঝোলগুলো কিন্তু মাখা মাখা খুব সুন্দর আঠালো আঠালো হয়ে গেছে। আর এতটুকু ঝোল না থাকলে কিন্তু বাসমতি চালের ভাতগুলো দিয়ে খেতে ভালো লাগবে না, এর জন্য কিন্তু আমি এই ঝোলেই রান্নাটা শেষ করে নিব। আর মাংসটা সিদ্ধ হয়ে কিন্তু আড্ডির সাথে বের হয়ে আসছে, যে দেখতেই পারতাছেন খুব সুন্দর একটি রান্না করে ফেললাম খাসির মাংস। মাংসটা কিন্তু নামিয়ে নিলাম। আর না, মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে, আর তেলগুলো কিন্তু উপরে বেশি এসেছে। খাসির মাংস খুবই সুন্দর মজাদার। এখানে কিন্তু 2 কেজি দুধ আছে, দুধটা কিন্তু খুব সুন্দরভাবে জাল করে নিলাম। আর দেখতেই পারতাছেন কত সুন্দর একটি সর বইছে। আজ শুক্রবার, একটু ভালো মন্দ তো খাবার হবেই, সবাই এরকম সুন্দর সুন্দর খাবার রান্না করে করে খেয়ে ফেলবেন। শুক্রবার মানেই তো ঈদ, ঈদের আনন্দ। শুক্রবার মানেই একটি জুম্মা, এর জন্য সবার ঘরে ঘরেই যেন ঈদের আয়োজন থাকে। সবাই ভালো ভালো রান্না করে খেয়ে ফেলবেন শুক্রবার আসলেই। আর শুক্রবারে বাচ্চাদের স্কুলও বন্ধ থাকে, এর জন্য সবাই বাসায় থাকে, যেন একটি ঈদ উপলক্ষে ঈদ ঈদ উৎসব মনে হয়, সবাই একসাথে খেতে পারি, সবাই একসাথে সারাদিন কাটাতে পারি, এর জন্য যেন খুবই ভালো লাগে মনটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, আর এরকম সুন্দর সুন্দর খাবার রান্না করে করে খেয়ে ফেলেন।